Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি এসএসসি জিডির ক্লাস। তোমাদের এসএসসি জিডির অ্যাডমিট কার্ড অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমাদের পরীক্ষার ডেটও তোমরা পেয়ে গেছো। এই মুহূর্তে তোমাদের জিকে যেসব কোশ্চেনগুলো আসবে সেই সমস্ত কোশ্চেনগুলোকে যদি তোমরা এখনই মক টেস্ট আকারে সলভ করে নাও, তাহলে তোমাদের পরীক্ষাটা আরও সহজ হয়ে যাবে এবং পরীক্ষাতে অনেকগুলো কমন পাবে। আমরা এর আগে 31টা মক টেস্ট দিয়েছি জিকে থেকে। তোমাদের জিকে থেকে 20 নম্বরের প্রশ্ন আসছে, প্রতিটা প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ টোটাল 40 নম্বর শুধুমাত্র জিকেতে আছে। তো তোমরা যারা 32টা মক টেস্ট দেখোনি, 31টা মক টেস্ট দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো দেখে নিই আমাদের আজকের মক টেস্টগুলো। আজকের প্রথম প্রশ্ন দেখো, গঙ্গার প্রধান উপনদীর নাম কি? গঙ্গার প্রধান উপনদী কোনটি? যমুনা, অজয়, দামোদর, ময়ূরাক্ষী। তাহলে গঙ্গার প্রধান উপনদী কী হবে? যমুনা। যমুনা হলো গঙ্গার প্রধান উপনদী। যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, এলাহাবাদে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে যে যমুনা নদী গঙ্গার সঙ্গে কোথায় মিলিত হয়েছে, তাহলে হলো এলাহাবাদে, যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ। তাহলে প্রয়াগরাজে মিলিত হয়েছে। গঙ্গার ডান তীরের উপনদীগুলো মনে রাখতে হবে, অজয়, দামোদর, ময়ূরাক্ষী, হলদি, ব্রাহ্মণী, দ্বারকা, এগুলো হলো গঙ্গার ডান তীরের উপনদী। এরা ভাগীরথী হুগলি নদীতে মিশেছে। বাম তীরের উপনদীগুলো হিমালয় থেকে উৎপন্ন, এগুলো হচ্ছে রামগঙ্গা, ঘরঘরা, গোমতী, কোশি, বাগমতী, বুড়িগণ্ডক। তাহলে মনে রাখবে বাম তীরের উপনদী যেগুলো সেগুলো হচ্ছে হিমালয় থেকে উৎপন্ন, ডান তীরের উপনদীগুলো ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন। পরের প্রশ্ন দেখো, গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে নেওয়া হয়? গঙ্গা অ্যাকশন প্ল্যান 1984, 1958, 1968, 1978। কোন সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নেওয়া হয়? তো 1958 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নেওয়া হয়, মনে রাখবে। কেন্দ্রীয় এবং সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলির উদ্যোগে 1958 সালে সেন্ট্রাল গঙ্গা অথরিটি নামে একটি সংস্থার অধীনে গঙ্গা অ্যাকশন প্ল্যান নামে একটি পরিকল্পনা নেওয়া হয়। পশ্চিমবঙ্গ ও বিহারের সঙ্গে বিহারের গঙ্গা তীরবর্তী 27টি শহরকে প্রাথমিকভাবে দূষণ রোধ করাই এই পরিকল্পনার উদ্দেশ্য। তাহলে গঙ্গা অ্যাকশন প্ল্যান যেটা, সেটা হলো গঙ্গা তীরবর্তী পশ্চিমবঙ্গ বিহারের 27টি শহরকে দূষণমুক্ত করা ছিল এর উদ্দেশ্য। এটা 1958 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যানটাকে নেওয়া হয়। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, নর্মদা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কী হবে? গোদাবরী। গোদাবরী হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এটাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে।
দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী, এটা হলো 1465 কিমি। তাছাড়াও এটা ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী গঙ্গার পরে। এটা পশ্চিমঘাট পর্বতের নাসিক জেলার অন্তর্গত এম্বক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে রাজমাদ্রির নিকটে তিনটি শাখায় বিভক্ত হয়েছে। এটা বিশাল এক বদ্বীপ গঠন করেছে, যেটা অবশেষে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। শাখা নদীগুলো হলো বশিষ্ঠ, গৌতমী, বৈনতেয় এবং উপনদীগুলো প্রাণহিতা, পূর্ণ, মঞ্জুরি। এটাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে, তো এটা মনে রাখবে। পরের প্রশ্ন, ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কয়টি শ্রেণীতে ভাগ? 5টি, 6টি, 7টি, 8টি। ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে 7টি শ্রেণীতে ভাগ করা হয়। ভূতাত্ত্বিক ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভারতের ভূপ্রাকৃতিকে 7টি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। কি কি? উত্তরে পার্বত্য অঞ্চল, উত্তর পূর্ব ভারতের উচ্চভূমি, উত্তরের পলিগঠিত সমভূমি অঞ্চল, পশ্চিমের মরুভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপদ্বীপীয় সমভূমি অঞ্চল এবং বদ্বীপ অঞ্চল। এই হলো 7টা ভাগ ভারতের। ভূপ্রকৃতিকে কয়টি ভাগে ভাগ করা হয়? 7টি ভাগে। পরেরটা দেখো, কারাকোরাম পর্বতশ্রেণীর উচ্চতম শৃঙ্গ কি? কারাকোরাম পর্বতশ্রেণীর উচ্চতম শৃঙ্গ গডউইন অস্টিন, গাসেরব্রুম, বাকাপোসি নাকি হিডন পিক? তাহলে কারাকোরাম পর্বতের উচ্চতম শৃঙ্গ হলো গডউইন অস্টিন বা কেটু। এটা হলো পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। 400 কিমি দীর্ঘ কারাকোরাম পর্বতশ্রেণী জম্মু কাশ্মীরের লাদাখ পর্বতশ্রেণীর উপর উত্তর পূর্ব দিকে অবস্থিত। এখানে উচ্চতম পর্বতশৃঙ্গ হলো গডউইন অস্টিন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এটা। এছাড়াও গাসেরব্রুম, বাকাপেসি, হিডেন পিক ইত্যাদি শৃঙ্গ রয়েছে। হিমবাহগুলি বাতুরা, বিয়াকো, হিসপার গিরিপথ, কারাকোরাম যা পৃথিবীর উচ্চতম। তো মনে রাখবে যে উচ্চতম গিরিপথ যেটা কারাকোরাম। মনে রাখবে যে গডউইন অস্টিন যেটা দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ বিশ্বের, মাউন্ট এভারেস্টের পরে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে? ভারতীয় সংবিধান কত নম্বর ধারায়? 365 নম্বর ধারায়, 368 নম্বর ধারায়, 370 নম্বর ধারায়, 372 নম্বর ধারায়। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 368 নং ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করা হয়েছে। মনে রাখবে যে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যেটা, সেটা দক্ষিণ আফ্রিকা থেকে অনুপ্রাণিত, দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে অনুপ্রাণিত। কোনো একটি দেশের আর্থসামাজিক পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে সংবিধানকে গতিশীল করা প্রয়োজন। তাই পৃথিবীর কোনো সংবিধানই অপরিবর্তনীয় নয়, প্রতিটি দেশে বিভিন্ন উপায়ে সংবিধানকে গতিশীল করা হয়। ভারতীয় সংবিধানের 368 নং ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বললাম? দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে।
রাজ্যপালের কার্যকাল কতদিন? 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। রাজ্যপালের কার্যকাল হলো 5 বছর। প্রত্যেকটি রাজ্যে নিয়মতান্ত্রিক প্রধান থাকেন রাজ্যপাল, কেন্দ্রশাসিত অঞ্চলে থাকেন লেফটেন্যান্ট গভর্নর, অঙ্গরাজ্যে থাকেন রাজ্যপাল। রাজ্যপালের কার্যকালের মেয়াদ 5 বছর। তিনি রাষ্ট্রপতি দ্বারা নিয়োগপ্রাপ্ত হন এবং রাষ্ট্রপতির কাছে তিনি দায়িত্বপ্রাপ্ত থাকেন। রাষ্ট্রপতি তাকে পদচ্যুত করতে পারে, রাষ্ট্রপতি চাইলে তার কাজ পরের 5 বছরের জন্য বাড়িয়ে দিতে পারে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনে কয়টি পদ্ধতি আছে? একটি, দুটি, তিনটি, চারটি। ভারতীয় সংবিধানে সংশোধনে কয়টি পদ্ধতি আছে? তিনটি। ভারতীয় সংবিধানের সংশোধনের তিনটি পদ্ধতি হলো বেশিরভাগ উভয় কক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা সংশোধন হয়, কিছু ধারা সংসদে 2/3 সংখ্যাগরিষ্ঠতা ছাড়া অর্ধেক রাজ্য আইনসভার সম্মতি সংশোধন হয়, আর কিছু ধারা উভয় কক্ষে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় সংশোধন হয়। অর্থাৎ একটা হলো 2/3, একটা হলো 1/3। 2/3 যেটা সেটা হচ্ছে মেজরিটি, সেটা হচ্ছে স্পেশাল মেজরিটি, আর যেটা 1/3 সেটা হচ্ছে সিম্পল মেজরিটি। এছাড়াও কিছু ধারা সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতা ছাড়াও অর্ধেক রাজ্য আইনসভার সম্মতিত সংশোধন হয়। তো এই তিনটা পদ্ধতির মাধ্যমে সংশোধন হয়। নির্বাচন কমিশন কার দ্বারা নিযুক্ত হন? নির্বাচন কমিশন কার দ্বারা নিযুক্ত? রাষ্ট্রপতি দ্বারা, প্রধানমন্ত্রীর দ্বারা, উপরাষ্ট্রপতি দ্বারা, নাকি লোকসভা স্পিকার দ্বারা? রাষ্ট্রপতির দ্বারা নির্বাচন কমিশন নিযুক্ত হন। নির্বাচন কমিশন সংক্রান্ত ধারা হলো 324 নম্বর ধারা। নির্বাচন কমিশনের সদস্যরা রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। কমিশনের নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি পার্লামেন্ট কর্তৃক প্রণীত আইন অনুযায়ী কাজ করেন। রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের সঙ্গে পরামর্শ করে আঞ্চলিক কমিশনার নিয়োগ করেন। ভারতের একজন প্রধান নির্বাচন কমিশনার এবং সাধারণ দুজন নির্বাচন কমিশনার থাকেন, অর্থাৎ মোট তিনজন সদস্য। নির্বাচন কমিশনার লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর ভোট করে থাকেন এবং আঞ্চলিক যেগুলো পঞ্চায়েত এবং পৌরসভার ভোট সেগুলো আঞ্চলিক নির্বাচন কমিশনার করে থাকে। সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? 2 ধরনের, 3 ধরনের, 4 ধরনের, 5 ধরনের। ফৌজদারি আপিল করা যায় 3 ধরনের। সুপ্রিম কোর্টে 3 প্রকারের ফৌজদারি আপিলগুলো হলো, নিম্ন আদালতের নির্দেশ বলে প্রমাণিত কোনো ব্যক্তিকে হাইকোর্ট যখন মৃত্যুদণ্ড দেয়, নিম্ন আদালতে বিচার চলাকালীন কোনো মামলাকে নিজের হাতে তুলে নিয়ে হাইকোর্ট যদি কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেয়, হাইকোর্ট যদি প্রমাণসহ দেয় যে মামলাটি প্রধান ধর্মাধিকরণের আপিলযোগ্য। প্রথমত নিজেই নিয়ে নিতে পারে এবং দ্বিতীয়ত হাইকোর্টও সুপ্রিম কোর্টকে পাঠিয়ে দিতে পারে। এইভাবে সুপ্রিম কোর্ট ফৌজদারি 3 প্রকার ফৌজদারি মামলা করতে পারে।
পরেরটা দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাণীজগৎ পর্বের সাম্প্রতিকতম আবিষ্কার? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রাণীজগৎ পর্বের সাম্প্রতিকতম আবিষ্কার এর মধ্যে কোনটি? প্রোগোনোফোরা, কাইনোরিঞ্চা, লোরিসিফেরা, টিনোফোরা। সঠিক উত্তর হবে লোরিসিফেরা। প্রোগোনোফোরা পর্ব অ্যানিলিডার অন্তর্গত, 1809 সালে আবিষ্কৃত হয়। কাইনোরিঙ্কা আবিষ্কৃত হয় 1881 সালে। লোসিফেরা আণুবীক্ষণিক আবিষ্কৃত হয় 1983 সালে এবং টিনোফেরা আবিষ্কৃত হয় 1929 সালে। তাহলে সবচেয়ে আধুনিকতম হলো, সাম্প্রতিকতম হলো 1983 সালের লোরিসিফেরা। একটি স্তন্যপায়ী যে ডিম পাড়ে, স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে, টালপা, একিনা, একিডোনা নাকি টেরোপাস নাকি লেমুর? সঠিক উত্তর হবে একিনা বা একিডোনা। টালপা, টেরাপাস, লেমুর সন্তান প্রসব করে, এরা ডিম পাড়ে না। একিডোনা স্তন্যপায়ী হলেও ডিম পাড়ে। উপাঙ্গবিহীন উভয়চর প্রাণী নিম্নলিখিত কোন বর্গভুক্ত? উপাঙ্গবিহীন উভয়চর প্রাণী নিম্নলিখিত কোন পর্বভুক্ত? ইউডোরেলা, এনুরা, জিমনোফিয়ানো নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে জিমনোফিওনো। ইউডোরেলা, এনুরা বর্গভুক্ত উভয়চর প্রাণী উপাঙ্গযুক্ত হয়। জিমনোফিওনা বর্গভুক্ত উভয়চর প্রাণী গর্তে বসবাস করে, ফলে এদের ফসোরিয়াল অভিযোজন দেখা যায়, এরা উপাঙ্গবিহীন হয়। তাহলে জিমনোফিওনাগুলো হচ্ছে উপাঙ্গবিহীন। পাখি বাদুড় থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাখি বাদুড় থেকে পৃথক কিসের ভিত্তিতে? উভয় রক্ত, চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, শ্বাসনালী নাকি ডায়াফ্রাম? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ডায়াফ্রাম। ডায়াফ্রামের কারণে পাখি বাদুড় থেকে পৃথক। মধ্যচ্ছেদা বা ডায়াফ্রাম কেবলমাত্র স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়, যা বক্ষ গহ্বর ও উদর গহ্বরকে পৃথক রাখে। সমুদ্র জলে যে প্রাণীগোষ্ঠী অনুপস্থিত, সমুদ্র জলে প্রাণীগোষ্ঠী অনুপস্থিত যেটা স্তন্যপায়ী, উভয়চর নাকি পক্ষী? সঠিক উত্তর হবে উভয়চর। স্তন্যপায়ী হলো তিমি, সরীসৃপ, সামুদ্রিক সাপ এবং পক্ষী সিগাল গোষ্ঠীভুক্ত প্রাণীদের সমুদ্রে দেখা যায়, কিন্তু উভয়চর প্রাণী সমুদ্রে অনুপস্থিত থাকে, কারণ এদের ভ্রূণ লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে না। তাহলে উভয়চর হবে সঠিক উত্তর। স্তন্যপায়ী প্রাণী যেমন তিমি, সে জলে বসবাস করে, সরীসৃপ, সামুদ্রিক সাপ তারা জলে বসবাস করে, পক্ষী সিগাল নামক তারাও সমুদ্রে দেখা যায়, কিন্তু উভয়চর প্রাণী সমুদ্রে অনুপস্থিত, কারণ এদের ভ্রূণ লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে। কয়টি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত হয় একটি ওজোন অণু? অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত ওজোন অণু কোনটি? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে তিনটি। ওজোন অণু, ওজনের সংকেত হলো O3, O3। তাহলে ওজোন অণু তিনটি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত হয়। গ্রিনহাউস গ্যাস হলো, এর মধ্যে গ্রিনহাউস গ্যাস কোনটি? Carbon dioxide, methane, CFC, oxygen, hydrogen, nitrogen. সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, CFC। এগুলো হলো গ্রিন হাউস গ্যাস, এগুলো পৃথিবীর পক্ষে ক্ষতিকারক। যারা নিজেদের খাদ্য নিজেদের প্রস্তুত করতে পারে না তাদেরকে কি বলা হয়? যারা নিজেদের খাদ্য নিজেদের প্রস্তুত করতে পারে না, স্বভোজী, উৎপাদক, জীবাণু, পরভোজী। যারা নিজেদের খাদ্য নিজে পারে না প্রস্তুত করতে তাদের বলা হয় পরভোজী। পরিবেশে অবস্থিত সেই সব প্রাণী বা জীব যারা নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না, উৎপাদক থেকে গ্রহণ করে, যেমন মানুষ, গরু, কুকুর ইত্যাদি। এদের আবার তিনটি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন প্রথম শ্রেণীর খাদক ইঁদুর, ফড়িং, গরু, ছাগল, এরা সরাসরি উৎপাদক থেকে খাদ্য গ্রহণ করা হয়, খাদ্য গ্রহণ করে, অর্থাৎ এরা তৃণভোজী হয়। দ্বিতীয় শ্রেণীর খাদক মাছ, বাঘ, মাছ, ব্যাঙ প্রভৃতি, এরা প্রথম শ্রেণীর খাদককে খেয়ে জীবন ধারণ করে। আর তৃতীয় শ্রেণীর খাদক যারা মানুষ, সাপ, বাজ পাখি, এরা দ্বিতীয় শ্রেণীকে খেয়ে খাদ্যরূপে গ্রহণ। মানুষ সর্বভুক, কারণ মানুষ উৎপাদককেও খায়, আবার প্রথম দ্বিতীয় শ্রেণীকেও খায়। চিল্কা হ্রদ কোন কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ আসাম, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। চিল্কা হ্রদ কোথায় রয়েছে? চিল্কা হ্রদ রয়েছে উড়িষ্যা। চিল্কা হ্রদ এটা হলো ওয়াটার লেগুন, উড়িষ্যার পুরী, খুর্দা, গঞ্জাম জেলা জুড়ে এই বিস্তৃত। এর এলাকা 1100 বর্গ কিমি। এটি ভারতের সর্ববৃহত্তম উপকূল লেগুন এবং পৃথিবীর দ্বিতীয়। মনে রাখবেন, ভারতের সর্ববৃহত্তম লেগুন হলো চিল্কা আর পৃথিবীর দ্বিতীয় লেগুন হলো চিল্কা। 160 প্রজাতির পাখি মাইগ্রেটরি প্যারন্ট এখানে আসে। কাস্পিয়ান সাগর, বৈকাল হ্রদ প্রভৃতি বহু দূর দূর স্থান থেকে পাখিরা এখানে আসে। 1981 সালে চিল্কা হ্রদ ভারতের প্রথম আন্তর্জাতিক জলাভূমির স্বীকৃতি পায় রামসার সম্মেলনের পরিপ্রেক্ষিতে। রামসার সম্মেলন হয়েছিল ভারতের রামসার সম্মেলনের যুক্ত হয়েছিল ভারত 1981 সালে, সেটা হলো চিল্কা হ্রদের দ্বারাই যুক্ত হয়েছিল। 1971 সালে রামসার সম্মেলন প্রথম ইরানে হয়েছিল। 2002 সালের নভেম্বরে চিল্কা ডেভেলপমেন্ট অথরিটি হ্রদের পুনরুদ্ধার ও জলাভূমি বিবেচনাপূর্ণ ব্যবহার, স্থানীয় বাসিন্দাদের এ বিষয়ে অংশগ্রহণ ইত্যাদি কাজে কৃতিত্বের জন্য রামসার ওয়েটল্যান্ড কনজারভেশন অ্যাওয়ার্ড পেয়েছিল। এটা মনে রাখবে কবে পেয়েছিল? 2002 সালে। আজকে শেষ প্রশ্ন, আমাদের দেহ কত প্রকারের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে? কত প্রকারের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে? 6, 8, 9, 10। 9 প্রকারের অ্যামাইনো অ্যাসিড থাকে আমাদের দেহে। অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের মূল গাঠনিক একক। জৈব অ্যাসিডের এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু অ্যামাইনোমূলক দ্বারা প্রতিস্থাপিত হওয়ার ফলে উৎপন্ন জৈব অ্যাসিডকে অ্যামাইনো অ্যাসিড বলে। এই ছিল টোটাল আজকের প্রশ্ন। তোমরা ভিডিওটা একবার রিপিট করে দেখে নিবে, এখান থেকে প্রশ্নগুলো আসলে তোমরা করতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।